বাল্যবিবাহ বন্ধ করার জন্য মানুষকে সচেতন করতে হাতে ফেস্টুন নিয়ে আগরতলা বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ের শিক্ষক সহ ছাত্রীরা। বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। আইনত বিয়ের বয়স মেয়েদের ক্ষেত্রে 18 বছর এবং ছেলেদের ক্ষেত্রে 21 বছর। কিন্তু অনেক সময় অভিভাবকদের অনুমতি সাপেক্ষে বিয়ের বয়সের আগেই ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হয়। বাল্যবিবাহে মেয়ে এবং ছেলে উভয়ের উপরই প্রভাব পড়ে। তবে বাল্যবিবাহে মেয়েদের বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাই বাল্যবিবাহ বন্ধ করার জন্য হাতে ফেস্টুন নিয়ে মানুষকে সচেতন করতে শুক্রবার এগিয়ে আসলো আগরতলা বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ের শিক্ষক সহ ছাত্রীরা। তারা সকল জনগণের কাছে আহ্বান রেখেছেন মেয়েদের 18 বছরের নিচে যাতে বিয়ে দেওয়া না হয়। তাছাড়া বাল্যবিবাহ রোধে সকল মানুষ যাতে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসেন।
দাস, বাণীবিদ্যা স্কুলের, বাণীবিদ্যাপীঠ গার্লস এইচএস স্কুলের একজন ছাত্রী, এনএসএস ইউনিটের। তো আজকে আমরা এসেছি বোঝাতে, মানে আমাদের এরিয়াতে বোঝাতে যে যাদের 18 বছর হয়ে গেছে, তাদের 18 বছর হয়নি এখনো, তাদেরকে যে মানে ঘরের যে গার্জিয়ানরা আছে, মা বাবারা অনেকে তাদের জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, বা অনেকে আছে যে নিজের ইচ্ছাকৃতভাবে মানে বিয়ে করে নিচ্ছে। তো আমরা তাদেরকে বোঝাতে এসেছি যে এই বয়সে মানে বিয়ে করলে কি কি প্রবলেম হতে পারে। আমরা একজন শিক্ষিত নারী একটা শিক্ষিত সমাজ তৈরি করতে পারে। আমরা তাদেরকে এই জয়পুর এরিয়াতে বোঝাতে এসেছি যে আমাদের এই বিবাহ বন্ধনে বন্ধিত হতে আমরা আসিনি, আমরা এখানে লিখতে পড়তে এসেছি। আমরা এই সমাজে আরও অনেক কিছু জানার আছে, শেখার আছে, আমরা সব কিছু শিখবো, দেখবো, তাদেরকে বোঝাবো। তার জন্য আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করার জন্য এসেছি।
আজকে আমরা বাণী বিদ্যাপীঠ HS school NSS unit থেকে আইছি। আইছি একটা বিশেষ কাজে, গুরুত্বপূর্ণ কাজে। হলো, আপনারা জানেন নিশ্চয়ই, সমাজে অনেক ধরনের ক্রাইম হয়, চুরি, ডাকাতি, অনেক কিছু। তা সবচেয়ে বড় ক্রাইম কি জানেন নি? যে বাল্যবিবাহ, যে মেয়েদের 18 বছর হয় নাই তাদেরকে বিয়ে দিয়ে দেয়। হ্যাঁ, এবং এটার লিগে দায়ী অনেক গার্জিয়ান থাকে। তা আপনাদের কাছে আমরা এই যে নিয়ে এসেছি, আমরা দেখেছি যে এই এলাকা দিয়েই বেশিরভাগ বাল্যবিবাহটা হয়। এটা আপনারা নিশ্চয়ই জানেন। 18 বছর হয়েছে না, মা বাবা ভাবে যে মেয়েটাকে যদি বিয়ে দিয়ে দেয়, একটা মানে সমাজ, মানে তার মাথাতে একটা বোঝা গেল না। তা না, 18 বছরের নিচে যে মেয়েদের বয়স 13-14, বিয়ে দিলে পরে তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়। যে মেয়েটা খেলাধুলা করব, আনন্দ ফুর্তি করব, নাচ গান করব, তাকে গিয়ে পরবর্তী পরের বাড়িতে গিয়ে সংসার করতে হয়ে ধরবে। পরবর্তী টাইমে তার বিভিন্ন শারীরিক অসুস্থতা, রোগ, হ্যাঁ, বিভিন্ন ধরনের সে সমস্যার সম্মুখীন হয়। তার জন্য আমরা বাণী বিদ্যাপীঠ এনএসএস ইউনিট আজকে এসেছি, যাতে আপনারা সবাই মিলে সম্মিলিতভাবে এটা প্রতিরোধ করেন, যাতে বাল্যবিবাহ না হয়। হ্যাঁ, বাল্যবিবাহ যদি এমন হয়, যদি দেখেন, সঙ্গে সঙ্গে পুলিশকে, এলাকার কাউন্সিলরকে আপনারা অবহিত করবেন। তাইলেই সমাজের এই ধরনের সমাজটা বাঁচবো, সমাজটা ডেভেলপ হবে। কিন্তু বাল্যবিবাহ হলে মেয়েদের মারাত্মক ক্ষতি হয় এই বয়সে। ঠিক কিনা? আপনি মানেন কিনা যে 18 বছর বা 14 বছর একটা মেয়ে বিয়ে গার্জিয়ানের ক্ষতি হয়।
মেয়েরও ক্ষতি হয়,
গার্জিয়ানরা।